তুমি দেখা দিয়া বাড়াও জ্বালা মারয় বিরত, তুমি আর জ্বালা দিও না জ্বালা পুইরা হইছি ক্ষত। তুমি আর জ্বালা দিও না জ্বালা পুইরা হইছি ক্ষত। তুমি দেখা দিয়া বাড়াও জ্বালা মারয় বিরত, তুমি দেখা দিয়া বাড়াও জ্বালা মারয় বিরত। তুমি আর জ্বালা দিও না জ্বালা পুইরা হইছি ক্ষত। তুমি আর জ্বালা দিও না জ্বালা পুইরা হইছি ক্ষত। ভালোবাসা কাছে নিয়া বিশ্বাস কেন বাড়াইলি, পরের বুকে থাকবি যাই না কেন পাগল বানাইলি, আমায় কেন পাগল বানাইলি। ভালোবাসা কাছে নিয়া বিশ্বাস কেন বাড়াইলি, পরের বুকে থাকবি যাই না কেন পাগল বানাইলি, আমায় কেন পাগল বানাইলি। যদি তোর অভিনয় বুঝতে পারতাম এমন হইতো না তো, যদি তোর অভিনয় বুঝতে পারতাম এমন হইতো না তো। তুমি আর জ্বালা দিও না জ্বালা পুইরা হইছি ক্ষত। তুমি আর জ্বালা দিও না জ্বালা পুইরা হইছি ক্ষত। যা করলা তা ভালোই করলা, জিত হইছে তোমারি। আমি না হই হেরে গেলাম কয়ালা মিন্নরি, তোমার কয়ালা মিন্নরি। যা করলা তা ভালোই করলা রে বন্ধু, জিত হইছে তোমারি। আমি না হই হেরে গেলাম কয়ালা মিন্নরি, তোমার কয়ালা মিন্নরি। তুমি দেখা দিয়া বাড়াও জ্বালা মারয় বিরত, তুমি আর জ্বালা দিও না জ্বালা পুইরা হইছি ক্ষত।